আমার দিনের সূচনা হয় চা দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এদিকে আমরা মা ছেলে নাস্তা তৈরি করে নিয়েছি। আপনাদের ভাই সকালে নাস্তা খেয়ে যায় নাই, সে একটু পরে এসে নাস্তা করবে। আপনাদের ভাইয়া আসার সময় বাজার করে নিয়ে আসছে। সে সব সময় মুরগি কেটে নিয়ে আসে, আজকে সময় ছিল না, তাড়াহুড়া করে আসছে, আবার চলে যেতে হবে, সেজন্য মুরগিটা আস্ত নিয়ে আসছে। একটা সত্যি কথা কি জানেন, আমি মুরগি কাটতে পারি না, তারপরও যেহেতু নিয়ে আসছে কষ্ট মষ্ট করে কেটে নিয়েছি। এখন মুরগিগুলা ভালো করে ধুয়ে নিচ্ছি। আজকের মুরগির মাংসটা পাটায় মশলা করে তারপর রান্না করব। পাটায় মশলা করে মাটির চুলা রান্না করলে বেশি মজা হয়। আমার যেহেতু মাটির চুলা নাই, আমি গ্যাসেই রান্না করব। আমার আগে পাটা ছিল না, আপনাদের ভাইয়ার সাথে অনেক দিন ঘ্যান ঘ্যান করে করে একটা পাটা নিয়েছি। সংসারে জিনিস একটা নিয়ে নিলে একটা নেওয়া হয়ে যায়, আর না নিলে তো নেওয়াই হয় না। এদিকে আমি জিরাগুলা বেটে নিচ্ছি। জিরা বাটা কিন্তু অনেক কষ্ট। আমার মশলাগুলা বাটা হয়ে গিয়েছে, এখন আমি তরকারিটা বসিয়ে দিব। এদিকে অনেকটা সময় হয়ে গেছে, মুরগি কাটতে ধুইতে অনেক লেট হয়ে গিয়েছে, এখন তাড়াহুড়া করে রান্না করতে হবে। আপনাদের ভাই আবার ভাত খেতে চলে আসবে। পেঁয়াজগুলা প্রথমে ভালোভাবে ভেজে নিয়েছি। এখানে আমি আদা বাটা, রসুন বাটা, জিরা, ধনিয়া, হলুদ, মরিচ, পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা একটু সময় নিয়ে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিব। উপরে যখন তেল উঠে আসবে তখনই আমি মুরগিগুলা দিয়ে দিব। মুরগিগুলা দিয়ে আর একটু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তরকারি যত কষানো হয় তরকারির টেস্ট কিন্তু ততই ভালো আসে। এদিকে আজকে আমার দেরি হয়ে গেছে রান্না বান্না, কারণ বাজার দেরি করে নিয়ে আসছে। আর সকালবেলা যদি মোবাইল নিয়ে বসি, একটু পেজ নিয়ে ঘাটাঘাটি করি, পেজের মধ্যে একটু সময় দিই, আর এদিকে রান্না বান্না করতে দেরি হয়ে যায়। এখন আপনাদের ভাইয়াও চলে আসবে ভাত খেতে, খুবই তাড়াহুড়া লেগে গেছে আমার। আসলে কিছু করারও নাই। কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে যখন থেকে কাজ করতে আসছি তখন থেকে সময় যে কোন দিকে চলে যায় নিজেও জানি না। আর মুরগির মাংসের মধ্যে তো আলু ছাড়া জমে না। আমি কিছু আলু কেটে ধুয়ে নিয়েছিলাম, এখন আলুগুলা দিয়ে দিয়েছি। আলুগুলা দিয়ে আরেকটু নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নিব। আমার বাসায় সব কিছুতে আলু লাগে, আলু ছাড়া মনে হয় যে জমেই না। আপনারা কে কে আলু খান এবং কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। মুরগির মাংসটা ভালোভাবে কষিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আমার তরকারিটা প্রায় হয়ে আসছে, এখন এটা আমি নামিয়ে নিব। সংসার সামলিয়ে, বাচ্চা সামলিয়ে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। আপনাদের সাপোর্ট খুবই প্রয়োজন, প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। আর একটু টমেটো সালাদ করে নিয়েছি। টমেটো সালাদের মধ্যে সব কিছু দিয়েছি, শুধু একটা জিনিস দিই নাই, মরিচ। পরে আপনাদের ভাইয়া মাখতে গিয়ে বলতেছে কি জানি দাও নাই, পরে দেখতেছি মরিচ দিই নাই, পরে আবার মরিচও দিয়ে নিয়েছি। কথা বলতে বলতে ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।